দেখুন, খুব একটা অন্ধকার থেকে আলো আসে, নিকষ কালো অন্ধকার অমাবস্যার রাতে যখন মনে হয় কি খারাপ লাগছে, চারিদিকটা যে অন্ধকার হয়ে রয়েছে। ছোট ছোট্ট বাচ্চারা ভয় পায়, তারা ভাবে কতক্ষণ অন্ধকার থাকবে, কোথা থেকে কে এসে। গ্রামগঞ্জের আগে লোকে বলতো যে এই সময় সাপখোপের ভিড় হয়, কিন্তু তারপরেই সকালবেলা ফুটফুটে রোদ ওঠে, আর রোদের আগে সূর্যটা যখন ওঠে ভারী মিষ্টি লাগে। মানে রাতের অন্ধকারের পর এই যে দিনের আলো, ভারী চমৎকার লাগে। আমার মনে হয় শুক্রবার দুপুরের পর থেকে যে একটা অন্ধকার আচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েও খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংঘাতিক বুদ্ধিতে সেটা কাটানো গেছে যেমন, তেমন সাথে সাথে হাতে বোনাস পাওয়া গেছে। তা হচ্ছে মমতাদির অন্যতম অনুগত অনুচর বলা যেতে পারে, একেবারে গোড়ার দিন থেকে অন্ধের মতন মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে গেছেন যিনি, সেই অনুব্রত মণ্ডল, বা আমাদের কাছে কেষ্ট, অনেক অনেকের কাছে কেষ্টদা হলো, আমি কেষ্ট বলেই ডাকতাম বা ডাকি, আজ ছাড়া পেলেন। এবার মজার ব্যাপারটা কি জানেন তো, ছাড়া পেলেন মানেটা হচ্ছে কি জামিনে ছাড়া পেলেন। কেষ্টর আজকে খুব দরকার ছিল রাজনীতিতে, এটা বাস্তব যে বিগত যে লোকসভা নির্বাচন হয়েছে, যে দুটি আসন তৃণমূল কংগ্রেস পেয়েছে, সেই জায়গা স্থানকাল পাত্র সমস্ত কেষ্ট ঠিক করাই ছিল। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছেন, তিনি হেঁটেছেন, মিটিং করেছেন, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একটা চ্যালেঞ্জের মতো নিয়েছিলেন। এবং বীরভূমে, বিশেষ করে বীরভূম থেকেও বোলপুরে আরও বড় জয় পেয়েছে তারা। কাজেই এই জয়ের শুরুটা কিন্তু দু হাজার নয় ছিল না, তখন সিপিএম এর একেবারে ছয়লাভ ছিল। এবং অনুব্রত মণ্ডল আমার খুব ঘনিষ্ঠ বন্ধু এমন যদি বলে বলি তাহলে মিথ্যা কথা বলা হবে। অনুব্রত মণ্ডল কারোরই খুব একটা ঘনিষ্ঠ বন্ধু না, ও একটা অদ্ভুত ব্যক্তিত্বের মধ্যে নিজেকে রাখতো, মাঝে মাঝে চুটকি কথাবার্তা বলতো, দিলদরিয়া মানুষ ছিল। ঠিক যতটুকু বলার উচিত তার বাইরে তিনি কিছু বলতেন না। আর তার হাজার হাজার অনুগত সৈনিক শুধু অনুব্রত এরকম আঙুল দিয়ে নাড়াতেন, বোঝাতেন। সিগনিফিক্যান্ট, মানে অনুব্রত এত ভালো ভালো সংগঠক যে যে কোনো দলের পক্ষে অ্যাসেট। শুধু অনুব্রতর আঙুলে ইশারা হয়ে যেত টরে টক্কার মতন, যে কি করতে হবে, কি না করতে হবে, কিভাবে ভোট খেলতে হবে। তো দু হাজার নয়ে অনুব্রতকে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দেখ দুটো সিট একটু বার কর। অনুব্রত কিন্তু দুটো সিট পারেননি, বীরভূমটা পেরেছিলেন, শতাব্দী রায়টা পেরেছিলেন, কিন্তু তার সঙ্গে আরও লাগোয়া অনেকগুলো জায়গা ছিল, যেমন নদিয়ার একটা অংশ ছিল, যেমন ধরুন আপনার এইদিকে বর্ধমানের একটা পার্ট ছিল, বর্ধমানের ওই অঞ্চলটি, এবং আরেকটি পার্ট যেটা মুর্শিদাবাদের ছিল। এই জায়গাগুলোতে খুব একটা থাবা বসাতে পারেনি অনুব্রত বা কেষ্ট। কিন্তু কেষ্টর বাঁশি বাজলো এসে দু হাজার এগারো থেকে, দু হাজার এগারো দু হাজার চোদ্দো আমার খুব ভালো মনে আছে, দুপুর তখন সাড়ে বারোটা একটা, শতাব্দী রায় খুব নার্ভাস মুখ চোখ করে ঘুরে বেড়াচ্ছেন। অনুব্রত শতাব্দীকে ডেকে বলে, যাও বাড়ি চলে যাও, তুমি জিতে গেছো। বলে এখনো ভোটই শেষ হয়নি। বলে যাও বাড়ি যাও, বাড়ি যাও, আমার মেশিনারি তো কাজ করছে, যাও বাড়ি যাও, বাড়িতে গিয়ে রেস্ট ফেস্ট নাও, তোমার কোনো দেড়টা না দুটো বাজে। তো এই ছিল অনুব্রতর কিন্তু সংগঠন। এবং এই অনুব্রতকে বারবার দু হাজার উনিশ দু হাজার একুশ তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, হাতের মোবাইলটা পর্যন্ত ট্যাপ করা ছিল। অনুব্রত প্রয়োজন হয়নি, অনুব্রত তার অনেক আগে থেকে তার সংগঠনকে সাজিয়ে রেখেছিল। শুধু তার অফিসে বসে টরে টক্কা করে গেছে, কত ভোট পড়লো, এত পার্সেন্টেজ, ওটা বাড়া, ওইদিকের কি হলো, ওদিকটা আটকা, ওদিকটা দেখ, শুধু ইশারায় তিনি কাজ করে গেছেন। এবং অসাধারণভাবে দুটি আসনই কিন্তু তৃণমূলের ব্যাগে এলো। এবং তারপরে দু হাজার একুশে যখন বিজেপির রমরমা, সেই সময় কিন্তু দিদিকে কথা দিয়েছিলেন তার ভাই অনুব্রত বা কেষ্ট, যে দিদি চিন্তা করতে হবে না, আমি সব বের করবো, ও কোনো চিন্তা নেই, ও বার করে দেবো। দু একটি সিট একটু লড়বড় করেছে, কিন্তু বিপুল জয় এসেছিল বীরভূম থেকে, বর্ধমানের একটা পার্ট থেকে, যেটা অনুব্রতর চারণভূমি বলা যেতে পারে, এবং মুর্শিদাবাদ তো অ্যাবসলিউট। তো এই হেন অনুব্রত মণ্ডল কি কি বৃত্তান্ত, কে সে ব্যক্তি? অনুব্রত মণ্ডল বারবার করে অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল বলতে ভালো লাগছে না, কেষ্ট, কারণ আজকের আমার অনুষ্ঠানের নাম কেষ্টর বাঁশির কেষ্টবাসী বাজবে এবার, কেষ্টবাসীটা একসাথে বাজবে এবার, দরকার ছিল। দেখুন, অনুব্রতকে প্রথম যখন আমি দু হাজার এগারো বারোতে একটা ছোট ইন্টারভিউতে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করো তোমার এই কি মনে হয় কি রেজাল্ট হবে, বলে দাদা কি অত্যাচার করেছে এখানে সিপিএম জানো না, বিশাল অত্যাচার করেছে। টেলিফোনে কথা হতো কেষ্টর সঙ্গে, বিশাল অত্যাচার করেছে, আমাদের কত ছেলেদেরকে খুন করেছে, রক্তে ভেসে গেছে এলাকা। তাই বললাম যে তাহলে তুমি ট্যাকেল করবে কি করে? বলে ও ঘাবড়াবে না, ও সব আমার সেট করা আছে, ও অল্প অল্প কথা বলে সেট করা আছে। আমি বললাম তুমি তাহলে ওই কথাটা বললে কেন, ও ভুলভাল, ও মিস্টেক হয়ে গেছে, এই টুকরা টুকরো টাকরা কথা। হ্যাঁ, আমি বললাম আরে কি বলছো তুমি উল্টো পাল্টা এই সেই বললাম, ছোট্ট একটা উত্তর, ও মিস্টেক হয়ে গেছে। তারপরে তার চড়াম চড়াম গুড় বাতাসা ইত্যাদি এগুলো সব কোডিং ডিকোডিং এ তিনি কথা বলতেন। আমি একদিন অনুব্রতকে খুব ক্যাজুয়ালি জিজ্ঞেস করছি এর মানেটা কি? বলে কিছুই মানে না এগুলোর।
গুড় বাতাসা দেবো, আরে এটা বললেই তো ঘাবড়ে যাচ্ছে, আমাকে তো নামতে হচ্ছে না। আমি যদি ফিল্ডে নামি, চমকাই ধমকাই, লাভটা কি আছে? আমার তো একটা ডায়লগই কাত হয়ে যাচ্ছে। চড়াম চড়াম ঢাক বাজবে, এখন ঢাক বাজবে না লোকের পিঠে বাজবে আমি জানি না, কিন্তু চড়াম চড়াম শব্দেতেই আধমরা হয়ে যেত। তো সো ইন্টারেস্টিং। এবং অনুব্রতর সবচাইতে বড় গুণ ছিল মানব দরদি। এলাকার মানুষ তো বটেই, এলাকার মানুষ তো তার কাছ থেকে প্রচুর উপকার পেয়েছে। আমি নিজে জানি যে একটি ছেলে পড়াশোনার অসুবিধা হচ্ছিল, টাকার অভাব, স্কুলের বোধহয় বড় পরীক্ষা ছিল বা লাইক that কিছু, ওই সায়েন্সের সমস্ত জিনিসপত্র কেনাকাটির ব্যাপার ছিল। অনুব্রত কাকে বললো যে দেখ এটা কিনে দে। তারপরে একটা ছেলে ঘুরে বেড়াচ্ছে কোথায়, তার বাবাকে ডাকলো, ছেলে কি মানুষ হবে নাকি ঘুরে বেড়াবে সারাদিন এরকম রাস্তার মধ্যে অসভ্যের মতো ঘুরে বেড়াচ্ছে, কি করবো, স্কুলে পড়া, স্কুলে আচ্ছা ঠিক আছে দেখি, যা জামা কাপড় লাগবে এখান থেকে নিয়ে যাবি। দিলদরিয়া লোক, কারণ মেয়ের বিয়ে হচ্ছে না, দাদা গিয়ে হাজির হলো, আচ্ছা কি হচ্ছে, ও। এবং বলতে কোনো দ্বিধা নেই, আমি কেষ্ট মণ্ডলকে খুব ভালো চিনি, কেষ্ট মণ্ডলকে কিন্তু আমি রবিনহুড বলতে রাজি, যেটা অনেকে অধীরকে বলে, কেন বলে আমি জানি না, কারণ অধীরদার সঙ্গে আমার আলাপ আছে, তিনি তার এলাকায় দাপট দেখাতেন, কিন্তু মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে অর্থ সাহায্য বা নানান সাহায্য করতেন, এরকম তথ্য আমার অধীরদার সম্বন্ধে জানা নেই। সুতরাং আমি বলতে পারবো অনুব্রতর মধ্যে ছিল। এবং অনুব্রতর সবচাইতে বড় গুণ যেটা ছিল, লোভী ছিল না। এবার তার বিরুদ্ধে কি কেস হয়েছে সেটা পরে বলছি। অনুব্রত দাপটে দাঁত ফোটাতে পারতো না কেউ। অনুব্রত টার্গেট ছিল সব থেকে বেশি সিপিএম, কারণ অনুব্রতর উপর অত্যাচার, অনুব্রতর ছেলেপুলেকে খুন করা, এলাকায় ত্রাস সৃষ্টি করা বীরভূমের একটা কালচার ছিল। তখন হিন্দু মুসলমান ভেদাভেদ যেমন সবই সিপিএম ছিল। সেখান থেকে অনুব্রত মানে তিল তিল করে সংগঠন তৈরি করেছে সমস্ত জাতপাতের লোককে নিয়ে। তার কাছে জাতপাতটা ব্যাপারই ছিল না। সে অনায়াসেই কিন্তু ঈদ উৎসবে গিয়েও হৈ হৈ করতো, আবার অনায়াসেই কিন্তু তার বাড়িতে কালী প্রতিমা রয়েছে, তারা মা রয়েছে, সেখানে পুজো আচ্ছা ইত্যাদি করত। ভয়ঙ্কর রকম একেবারে ভক্তি তার ছিল। আর হাই সুগারের রুগী, মানে প্রচণ্ড সুগার, ওই ইয়ে নিতে হতো তিন দুবার করে পেট পেটে ফুটিয়ে নিচ্ছে। আরে আরে এটা কি ব্যাপার, বয়ে দুবার করে নিতে হচ্ছে, খুব সুগারটা খুব বেড়ে যাচ্ছে। তার খাদ্য কি ছিল? খাদ্য ছিল চিনি ছাড়া, চিনি ছাড়া ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি করে খেতে ভালো লাগে। ছোলার ডাল লুচি যারা খেয়েছেন তারা তো জানেন, সেই ছোলার ডাল চিনি ছাড়া প্রায় প্রত্যেক দিন এক বাটি থাকতো, এবং তার মধ্যে ওই মুড়ি ফুড়ি দিয়ে একবার হাপুস হুপুস করে হাত দিয়ে খেয়ে লাস্টে ওর মধ্যে জল ঢেলে ওই জলটা খেয়ে নিই। হ্যাঁ স্যার, পাগল নাকি? কিন্তু আমাদের যারা যেতেন তাদের জন্য কিন্তু স্পেশাল ইয়ে থাকতো, যে খাবার দিয়েছে খাবে, দুবার খাবে, কত কলকাতা থেকে এসছে, খাবে না কোথায়, খাবার ব্যবস্থা করো। তো ফলে অনুব্রত মণ্ডলের সঙ্গে সাংবাদিকদের একটা খুব মিষ্টি সম্পর্ক ছিল। কিন্তু আবারও বলি, অনুব্রত কাউকে মাথায় চড়তে দিত। আমাদের বহু নেতা আছে যাদের বাড়িতে, যেমন পার্থ চ্যাটার্জির বাড়িতে মানে বাজার সংবাদের টেলিভিশনের একজনকে সারাদিন ঘুরঘুর করতে দেখতাম। মানে পার্থদা স্নানে ঢুকছে, সে পারলে বাথরুম অব্দি চলে যায়। এবং পার্থদা যেদিন অ্যারেস্ট হলো, সে সব থেকে বেশি পার্থদার বিরুদ্ধে নিউজ করেছিল, গাদ্দার। মানে একটা তো বাস্তব যে সাংবাদিক আমরা নিজেদেরকে বলি, আমাদের মতন চরিত্রহীন, মিডিয়ার লোকের মতন চরিত্রহীন, ধান্দাবাজ এবং বহু ক্ষেত্রে ঘুষখোর এবং প্রপার্টি বানানোর মতন মাল অন্য কোনো ট্রেডে নেই। ছোট লোকের চূড়ান্ত ছোট লোক আমি এই ট্রেডের মধ্যেই আছে, সবাই না, অন্তত sixty percent to seventy percent. তারা বলে কি করবো, মালিক বলেছে। মালিক না বললেও পাকামি করার বহু লোক রয়েছে, বহু লোক আগ বাড়িয়ে মালিককে খুশি করার জন্য এমন এমন নিউজ করতো। আর এই জেলার রিপোর্টার গুরুদেব জিনিস, এই যে অনুব্রতকে কয়লা পাচার বা অমুক তমুক ধরা হয়েছে, আরে দাদা ওই এরিয়াতে যত রিপোর্টার আছে না, প্রত্যেকের আমদানি রয়েছে একেবারে সরাসরি। খোঁজ নিয়ে দেখুন, এত বড় কথাটা আজকে লাইভ অনুষ্ঠানে বলে দিলাম, প্রচুর আমদানি রয়েছে। তারা শ্বশুর শাশুড়ি বাপ মাকে নিয়ে প্লেনে করে কাশ্মীর বেড়াতে যায়, মায়না পায় কত? বারো হাজার টাকা। কি করে যায়? এগুলো তদন্ত হওয়া উচিত। মমতাদি করুন, আপনাকে তো মানে শেষ করে দিয়েছে চ্যানেলগুলো পেছনে লেগে। তদন্ত করুন যে কার কত আমদানি, সিআইডিকে লাগান এবার এদের পেছনে, আর কতদিন সহ্য করবেন? এদেরকে মাথায় তুলে রেখে তো এই অবস্থা, এরা আপনার বন্ধু হতে পারে না। এবার বলেন যে তাহলে তুমি কি? মশাই আমি খুব সাদামাটা, বাস ধরি, অফিস যাই, বিড়ি সিগারেট খাই, সামান্য একটু টিফিন খাই, সকালবেলা এতটুকু ভাত খাই, রাত্রিবেলা দুটো রুটি খাই। আমার প্রয়োজন নেই, আমার দুটো ছেলে এস্টাবলিশড হয়ে গেছে, both are management student, they are getting very good salary, double than me or triple than me. আমার জীবনটা তো কেটে গেছে, কিন্তু আমি দিদির সঙ্গ ছাড়িনি, কারণ সঙ্গ ছাড়বো না। তাতে করে আপনারা যদি মনে করেন যে চটি যাটা, তো ইয়েস I am that. যদি মনে করেন যে সাংবাদিক হওয়ার উপযুক্ততা নেই, নেই, একদম নেই। আমি তো রাজনীতিটা করি, তৃণমূল কংগ্রেস করতাম, তো সাংবাদিকতা করছি ছাব্বিশ বছর পঁচিশ বছর, তার আগে তৃণমূল কংগ্রেস করতাম, যুব কংগ্রেস করতাম মমতাদির সঙ্গে। ভুলবো কি করে, গাদ্দারি হয়ে যাবে তো। মানে মমতাদির পাশে একটাই লোক যদি কোনোদিন থাকে তাহলে আমি থাকবো, আমার প্রয়োজন নেই কিছু, কিচ্ছু দরকার নেই। আরে মশাই, এই একটা পর্দা মানে আমার পেছনে এটা ছিঁড়ে চৌকাট হয়ে যাচ্ছে, একটা সেট বানিয়ে বসে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না, এই আমি। তো অনুব্রত ছিল খুব মাইন্ডেড, অনুব্রত মানে মিডিয়া ডার্লিং ছিল জানেন।
আমি একবারই অনুব্রতর সঙ্গে যোগাযোগ আমার হয়েছিল, যেবার মমতা বন্দ্যোপাধ্যায়, শেখ হাসিনা, নরেন্দ্র মোদী এরা বোলপুরে গিয়েছিলেন শান্তিনিকেতনের সমাবর্তন অনুষ্ঠানে, সেইবার অনুব্রতকে ধরেছিলাম। ও দাদা চা হয়ে যাও, চা খেও, চা ফা খেলাম। তাই বললাম তোমার একটা ইন্টারভিউ। না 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 না, কেন তুমি সবাইকে ইন্টারভিউ দাও, আমাকে দেবে না কেন? হ্যাঁ, যেই সিটিতে দিদি থাকবে সেই সিটিতে অনুব্রত মণ্ডল, কেষ্ট মণ্ডল কাউকে ইন্টারভিউ দেয় না। রেসপেক্টটা দেখুন। শহরে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার টপ লিডার, তিনি সেহেতু কোনো টিভি চ্যানেলের সামনে বাইট পর্যন্ত দেবেন না, ইন্টারভিউ তো দূরস্থান। বলে না, মুখ খুলবো না, কারণ এখানে দিদি রয়েছেন আমার সর্বোচ্চ নেত্রী। That's Anubrata Mondal, that's Keshto Mondal. আর কেষ্ট মণ্ডল, সাংবাদিকরা বসে রয়েছে, এইসব এসছো কলকাতা থেকে, এইসব তুলবে, খাবার ব্যবস্থা কর। সকালবেলা সাংবাদিকদের জন্য ছড়ানো কচুরি, ঘুগনি, আলুর দম, তার সঙ্গে মিষ্টি। অনুব্রত মিষ্টি ছুঁয়েও দেখেন, সবাইকে সামনে বসিয়ে খাওয়াচ্ছি। আমার খারাপ লাগে কোন কোন জায়গায় বলছি। দুপুরবেলা আবার তারাই কাজকর্ম করে, দাদার ওখানে খেতে হবে। খাওয়াটা তো একটা বিশেষজ্ঞ, মানে খেতে গা করে খা। এই ডাক্তারদের দেখলাম জীবনে কোনোদিন খাইনি এমন হাবলার মতন বসে বসে খেয়েছে, সাংবাদিকদের একটা বড় অংশ তাই জীবনে খায়নি মনে হয়, আহা করে ঝাপাবে, খেতে পায় না মনে হয়, ভিখিরি মনে হয়। তো দুপুরবেলা কাতলা মাছের ঝোল, ডাল, ভাজি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর অনুব্রত উল্টো দিকে বসে ভাত এতটুকু, সঙ্গে সবুজ তরকারি আর নিম বেগুন। ওই নিম বেগুন চটকে পুরো ভাতটা খেয়ে নেবে। আর তরকারিটা আর সামান্য বোধহয় ছোটো মাছ ছিল, ওই মাছটা এমনি এমনি খেয়ে, আর টক দই একটুখানি। এই ছিল অনুব্রতের খাবার। অনুব্রত দিল খুলে খাওয়াতো। আর আমাদের কি হলো জানেন, যেই অনুব্রত মণ্ডল ধরা পড়লো, আমরা সংবাদ মাধ্যম আমাদের নিজেদের খোলস খুলে, আমরা তো প্র্যাকটিক্যালি কি, আমরা মহিষাসুর, মানে মহিষের ভেতরে থাকা ওষুধ তো আমরা, আমরা সব বেরিয়ে দাঁত নখ বার করে অনুব্রতর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করতে বেরোয়। এই লোকটা করাপ্টেড, এই লোকটা এই করেছে, এই লোকটা এখানে টাকা খেয়েছে, এই লোকটা এই করেছে। তোরা কম টাকা খেয়েছিস নাকি ওর কাছ থেকে? তারা আজকে তাকে জামিন দিল কেন? আমার খুব খারাপ লাগে যে এই সমস্ত লোকেরা স্কেপগোট হয়, আর সাংবাদিকদের মতন পাল্টিবাজ আমি তো জীবনে দুটো দেখিনি। হ্যাঁ, একটা বড় সংখ্যার সাংবাদিক ডেফিনেটলি ভালো, তাদের একটা ঐতিহ্য রয়েছে, তারা গাদ্দারি করে না, বলবে যে মালিক বলেছে বলে করছি। আরে মালিকের বাড়ি বয়ে গেছে, কোনো কোনো জায়গাতে মালিক বলেই, কিন্তু ওই যে বলে যে বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ, রবীন্দ্রনাথের কথা কবিতায় রয়েছে, পুরাতন ভৃত্য। তার মানে কি, মানে মানে হয়তো কোম্পানির পলিসি ম্যাটার হচ্ছে মমতার পেছনে লাগ, তো তারা বাঁশ নিয়ে দৌড়াবে। এই অনুব্রতর পেছনে কিন্তু কয়েকজন সাংবাদিক এত জঘন্যতম কাজ করেছে, কেষ্টর বাঁশি কিন্তু বাজবে, কেষ্টবাসী বাজবে এবার তাদের জন্য। আমি বলছি না তাদেরকে মার দেবে, ধর দেবে, কিচ্ছু দেবে না। অনেক রকম চারাম চারাম ঢাক বাজবে, কিচ্ছু বলবে না, চরাম চরাম ঢাক বাজাবে তাদের সামনে। গুড় বাতাসা তাদের খাওয়াবে, গুড় আর বাতাসা খেতে কত ক্ষতি কথা, গুড় বাতাসা তো আজকাল অনেকেই খায়। আর তার জীবনের, আমি অনুব্রতকে দু হাজার দু হাজার উনিশ আর ষোলো ষোলো বা উনিশ আমি অনুব্রতকে জিজ্ঞেস করছিলাম যে কেষ্ট, এই বিজেপি তো এত বাড়বাড়ন্ত হয়েছে, কি করছো? ও দাদা, তুমি বিজেপি কোথায় দেখছো? কেন এত বিজেপি বেড়ে যাচ্ছে চারিদিকে? সব সিপিএম এর ছেলে, সব বিজেপি হয়ে গেছে রাতারাতি। এখানে দুধ কুমার মন্ডল ওই দুধ খেতে খেতে এসে ঘুরঘুর করতো, ব্যাস ওই এক বিজেপি, আর কেউ বিজেপি না, সব সিপিএম এর ছেলে পুলে সব ঢুকে গেছে। আবার কেন ঢুকেছে? কি করবে? আমদানি তো করতে হবে, এতদিন আমদানি করেছে, এবার আমদানি করার জন্য সব সব বিজেপিতে ঢুকেছে। সত্যি তাই। অনুব্রত আমার প্রথম চোখ খুলে দিয়েছিল। কেষ্ট কেষ্ট বলেছিল যে এরা কি জিনিস জানেন না, এরা যে কি পাল্টি খেতে চায় জানেন না। এবং অনুব্রত মণ্ডল এমন এক ব্যক্তিত্ব যিনি কিন্তু হজম করার লোক না। আমি বলছি না তিনি ধরে পেটাতে শুরু করবেন বা তিনি হই হট্টগোল করবেন, কিছুই না। তার বিরুদ্ধে একটাও মারধরের কোনো কেস কিন্তু সিবিআই দেয়নি, কিচ্ছু দেয়নি, শুধু ওই কয়লা ঘোটালা ইত্যাদি। অনুব্রতর বিরুদ্ধে একটা খুন খারাপি নেই, একটা মারধরের ব্যাপার নেই, একটা কিছু নেই। অনুব্রত প্রয়োজন হয় না তো সেটা। অনুব্রত শুধু গোপের তা মারবে, তাতেই আত্মরা হয়ে যায় অর্ধেক লোক, দরকার কি আছে? এবার আপনি বলবেন যে চমক ধমক, আরে চমক ধমক কাদেরকে চমক ধমক দেবে না, কি করে গেল? আমি বলেছিলাম না যে বিষধর সাপ হচ্ছে সিপিএম। একটা মেয়ে রেপ্ট হয়েছে, একটা মেয়ে খুন হয়েছে, শুধুমাত্র চোদ্দই অগস্ট বা পনেরোই অগস্ট ওই দিনটা বাদে পুরো নাটক করে গেল। সেই মেয়েটার আউট অফ ফ্রেম, তার মা বাবা ঘরে বসে চোখের জল ফেলা শুরু করেছে যে কাদের পাল্লায় পড়েছি। এই তো শুক্রবার রাতেও বিরাট মিছিল, একটাও সাধারণ লোক নেই, সব সিপিএম এর বাইরে থেকে চারিদিক থেকে সারা পশ্চিমবঙ্গ থেকে সিপিএম জোগাড় করে এনে মিছিল করাচ্ছে। আর কিছু মানে পেছন পাকা কিছু ওই সিনেমা আর্টিস্ট পার্টিস্ট, এটা নিয়ে পরের এপিসোড করছি, এদেরকে দেবো, ডোজ অনেক দেওয়ার রয়েছে। এই নিয়ে একটা মিছিল ফিছিল করছে। যে যার ঘরে ঢুকে গেছে তারা তো বুঝেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন তার থেকে বেটার কি হতে পারে। তিনি নিজে গিয়ে হাজির হয়েছেন। আজ অব্দি এতগুলো মুখ্যমন্ত্রী এসেছিল, কোনো মুখ্যমন্ত্রীকে জনসাধারণের মাঝখানে গিয়ে তাদের দুঃখ শোনা যায়নি। ওই যে ছেলেটা মারা গেল, তার বাড়িতে গিয়ে হাজির হয়েছে তার প্রতিনিধি কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইত্যাদি। দেখ কি হয়েছে, দেখো কোথায় আটকাচ্ছে, তাদের কি সহযোগিতা। এই যে উনত্রিশ তিরিশ জন মারা গেছে, তো ফলে এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল করেছেন, আজকেও করবেন, তিনি পরোয়া করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় হতে গেলে সাত জন্ম লাগবে, এত সোজা নয়। অনুব্রত সেটা জানে, কেষ্ট জানে। এবার কেষ্টর বাসি, কেষ্টবাসী মানে কেষ্টবাসীটা একটা কথা, কেষ্টবাসী, কেষ্টবাসী দেখেছেন তো এরকম কেষ্টবাসী বাজবে এবার চারাম চারাম স্বরে। আর আমি বলবো কেষ্ট আসছে, তৃণমূল হাসছে, বিজেপি ভাবছে, সিপিএম কাঁপছে। একটা কথা বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে আপনার সংগঠন খুব ভালো, দিদির আবেগে ভোট দিচ্ছে, অভিষেক অনেকটাই সংগঠনকে তৈরি করেছে, that's great. কিন্তু যে ফেলিউরিটি এবার আমি দেখলাম কলকাতা শহরের উপর, যেটা কিন্তু কলকাতা ছাড়ালে আর হয়নি, মানে ধরুন বারাসাত ফারাসাতে হয়নি, ওই একটা দিনই চোঙাই পোঙাই যা করার করেছে, তারপরে তাদের খুঁজে পাওয়া যায়নি শান্তির ছেলেদের বা শান্তিদের। কিন্তু কলকাতা খুব ফ্লপ করেছে দিদি, কলকাতা বিরাট ফ্লপ করেছে, কোথাও তারা পালস বুঝতে পারেনি। ফ্লপের কারণ কি আমরা পড়বো, আপ টু পড়বো, কিন্তু করবো, আমি প্রবীর বিশ্বাসের সঙ্গে কথা বলছিলাম, ধরবো। কিন্তু তার আগে কিন্তু একটি ছোট্ট আবেদন রাখি মাননীয়া দিদির কাছে, যে অনুব্রত মণ্ডলের ভূমিকা কি হবে ফিরে এসে। একটা লোক, এক মানে লোক বললে খুব অন্যায় হবে, এক ব্যক্তিত্ব, আইনজীবী, খুব বড় আইনজীবী অরুণাভ ঘোষ কিন্তু একটি কথা বলেছিলেন, অনুব্রতকে কিচ্ছু করতে পারবে না, ওকে ছাড়তেই হবে, কোনো লজিক স্ট্যান্ড করাতে পারবে না। কি প্রমাণ আছে? প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পোর্টাল, টিভি চ্যানেল যারা যারা গেছে, অরুণাভ ঘোষ কিন্তু কন্টিনিউয়াসলি বলে গেছে কিচ্ছু করতে পারবে না কেষ্ট মণ্ডলকে। আর শুনবেন, আর উচ্চ আদালত থেকে অর্ডার দেওয়া হয়েছে যে যারা যারা মানে বিজেপির শত্রু, এটাকে উচ্চারণ না করে যে এরকম ধরবে সিবিআই আর জেলে ঢুকিয়ে পচাবে, এই ধান্দাবাজি চলবে না, হয় চার্জশিট দাও, ট্রায়াল শুরু করো, তা নয়তো জামিন দিতে দিয়ে যাবো পরপর। এই তো অনুব্রত মেয়ে আগে ছাড়া পেল, আমাদের এখানকার ওই এমএলএ ছাড়া পেল নদিয়ার ভট্টাচার্য, অনুব্রত ছাড়া পেল, এর পরপর পরপর পাবে। ওদিকে কেজরিওয়াল ছাড়া পেল, কেজরিওয়ালের সঙ্গীরা ছাড়া পেল। জজ সাহেব বলছেন তো যে এইভাবে আটকে রাখা যাবে না, হয় তুমি ট্রায়াল শুরু করো অথবা তুমি চার্জশিট দাও। এর এই এটা মস্তানি হচ্ছে, কারণ এই মস্তানি করতে গিয়ে নরেন্দ্র মোদীর কিন্তু সিট গেছে, ষাটটা সিট কমে গেছে, ষাট কেন তেষট্টিটা সিট কমে গেছে। সুতরাং ওই ফর্মুলাতে চলবে না। তিনি তার স্ট্র্যাটেজি বা ট্র্যাডিশন কি চালাবেন তার ব্যাপার, কিন্তু এবার এক এক করে ছাড়া পাবে। যে জেলে পচাবো আর শরীর অসুস্থ হবে, অপেক্ষা করুন। আর সিপিএম শান্তির ছেলে দল, তোমরা তো শান্তি চাও, শান্তি বাণী নিয়ে ঘুরে বেড়াচ্ছ। অনুব্রত ফিরছে, অনুব্রত ফিরছে, তৃণমূল হাসছে, বিজেপি ভাবছে, সিপিএম কাঁপছে।
আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব, অনুব্রত মণ্ডল মানে কলকাতার সংগঠন এত দুর্বল, বিশেষ করে উত্তর কলকাতায় কল্পনা করা যায় না। এখানে বুদ্ধির দরকার, কী করে সংগঠন পালস বোঝা, কোন লোকটা কোন দিকে হেলছে, এই কারবারটা কিন্তু অনুব্রত অত বড় একটা জেলাতে করতে পারে। কলকাতা তো একটা পুটকে জায়গা, কলকাতা একটা ছোট্ট জায়গা। এই দায়িত্বটা অনুব্রতকে দিন। বীরভূম ঠিক আছে, বীরভূম বীরভূম জেলা হাতের মুঠোয় চলে এসছে, উনি টেনশন কিছু নেই। বীরভূম আপনার, বর্ধমান আপনার, মুর্শিদাবাদ টোটাল আপনার, বিশালভাবে আপনার। কিন্তু অনুব্রতর হেল্প মানে অনুব্রতর মগজটাকে শহর কলকাতায় একটু খেলান। এখানকার elite class, non Bengali class, পেছন পাকা ক্লাস, ডাক্তারদের ক্লাস, এদের ধান্দাবাজির প্ল্যানার হিসাবে কিন্তু অনুব্রত ঠান্ডা করে দেবে। তাই বলছি, শেষ করছি যা বলে, যে কেষ্টবাসী বাজবে এবার। কেষ্টবাসী কিন্তু ভয়ঙ্কর, কেষ্টবাসী বাজবে এবার, প্রস্তুতি নাও। নমস্কার, আদাব।